রাসূলুল্লাহ যখন কর্মসূচিতে ঐক্যবদ্ধ করলেন, এখানে শুধু পুরুষরা ঐক্যবদ্ধ হয় নাই, সেখানে নারীরা ঐক্যবদ্ধ হয়েছে। সেই আইএমএ জাহেলিয়াতে নারীদের অবস্থা কি ছিল আমি একটু আপনাদের বলবো। সেখানে নারীদেরকে বাজারে কেনা বেচা করা হইতো। আমরা বাজারে টমেটো কিনি না, আলু, টমেটো, সবজি কিনি, মাছ কিনি, ওখানে নারীদেরকে বিক্রি করা হতো, যার পছন্দ সে কিনে নিয়ে যেত। আচ্ছা, সেখানে দাস প্রথা তো ছিলই। নারীদেরকে কোনো রকমের সমাজে জায়গা নাই, সংসারে জায়গা নাই। বললাম না, কোনো বিয়ের শাদিরও কোনো বালা ছিল না, যার ভালো লাগতো সে উঠায় নিয়ে যেত। তারপরে বাচ্চা হইলে বলতো যে এটা আমার বাচ্চা, এরকম একটা অবস্থা। তো তার মানে মেয়েদের কোনো স্বীকৃতি ছিল না, মেয়ে সুন্দরী হইলেই হইল, তাদেরকে মনোরঞ্জন করার জন্য ব্যবহার করা হতো। রাসূলুল্লাহ যখন তৌহিদের ডাক দিলেন, নারীরাও যখন এই তৌহিদে ঐক্যবদ্ধ হলো, নারীদেরকে রাসূলুল্লাহ প্রথমে শালীনতার চাদর পরালেন। তিনি বললেন যে তুমি কি করতে পারবা, কি করতে পারবা না। তিনি বললেন যে তুমি বেহায়ার মতন ঘুরে বেড়াইতে পারবা না, তুমি তোমার সৌন্দর্য মানুষের সামনে প্রদর্শন করাইতে পারবা না, তুমি শালীনতার সাথে সব কাজ করতে পারবা, তুমি সংসারের কাজ করতে পারবা, তুমি সামাজিক কাজ করতে পারবা, তুমি যেটা ভালো লাগে তুমি সেটাই করতে পারবা, কিন্তু অশালীন হইতে পারবা না, অশ্লীল হইতে পারবা না। নারীরা কি করলো, তারা এই প্রথমবারের মতন বুঝলো, আল্লাহ আমিও তো মানুষ, আমার মতো তো আল্লাহর রূহ আছে, শুধু তো পুরুষের মতো নাই, আমিও তো একজন খলিফা, তাহলে দিন প্রতিষ্ঠা করা তো আমারও দায়িত্ব। তারা রাসূলুল্লাহর সাথে দিন প্রতিষ্ঠা কাজে অংশগ্রহণ করলো। তারা আলোচনা সভায়, আজকে আপনারা যেমন আমার কাছে আলোচনা শুনছেন, তখন নারীরাও রাসূলুল্লাহর সামনে বসে বসে আলোচনা শুনতো। কারণ আমি যে একটা কথা বলেছিলাম না, আকীদা যদি ঠিক না হয় ঈমান ঠিক হবে না, ঈমান ভুল হলে আমল ভুল হবে। ইসলামের উদ্দেশ্য কি, এই দিন কেন আল্লাহ পাঠালেন, কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, সমস্ত সম্পর্কে তারা তাদের জ্ঞানটাকে আল্লাহ রসুলের কাছ থেকে ক্লিয়ার করে নিলেন। তারপরে তারা ভূমিকা রাখা শুরু করলেন, তারা মানুষকে এই তৌহিদের পথে ডাকা শুরু করলেন। তারা রাসূলুল্লাহর সাথে যুদ্ধে গেলেন। মসজিদে নববীতে যখন রাসূলুল্লাহ নামাজ পড়াতেন, সালাহ কায়েম করাইতেন, সেই সালার মধ্যে নারীরা আসতো, পাঁচ ওয়াক্তের সালাও তারা করতো, জুম্মার সালায় আসতো, ঈদের সালায় আসতো, তারাবির সালা, সব কাজেই নারীরা মসজিদে যেত। শুধু তাই নয়, রাসূলুল্লাহ নারীদেরকে দিয়ে মসজিদে নববীতে একটা হাসপাতাল দিলেন। সেই হাসপাতালে যখন যুদ্ধে আহত হতো সৈন্যরা, সেই আহত সৈন্যদেরকে সেবা পর্যন্ত নারীরা দিচ্ছেন। যদি কেউ আপনার শহীদ হয়ে গেছে তাদেরকে দাফন পর্যন্ত করছেন। অর্থাৎ নারীদেরকে সব অঙ্গনে রাসূলুল্লাহ তাদেরকে এগিয়ে নিয়ে গেলেন।
তারা এই দিন প্রতিষ্ঠা করার জন্য তারা রসুলের সাথে থেকে, রসুলের পাশে থেকে তাকে শক্তি দিয়েছেন, তাকে সাহস দিয়েছেন এবং রসুলাল্লাহর কাছ থেকে তারা দিন শিখে তারা এতটাই উজ্জীবিত হয়ে গেলেন, তারা এতটাই নিজেকে পরিবর্তন করে ফেললেন, আল্লাহর রাস্তায় তারা স্বামী, সংসার, বাচ্চা সব কিছু কোরবান করলেন দিন প্রতিষ্ঠা করার জন্য। কারণ তারা বুঝছে যেই আইএমএ জাহেলিয়াতের যুগে আমরা বসবাস করছিলাম সেখানে আমাদের কোনো মর্যাদা ছিল না, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা হইলে আমরা সেই মর্যাদা পাবো, আমরা সেই সম্মান পাবো, আমরা আমাদের অধিকার পাবো, আমরা আল্লাহর কাছ থেকে আমরা পুরস্কার অর্জন করতে পারবো। তারা বুঝে তারা সবকিছু কোরবান করে সেই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করার জন্য জান প্রাণ দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, জীবন দিয়ে, সময় দিয়ে তারা সংগ্রাম করে গেলেন। আজকে চোদ্দশো বছর পার হয়ে গেল। আমাদের সমাজের দিকে তাকালে মনে হয় যে আমরা যেন আবারও সেই অন্ধকারের যুগে ফিরে গেছি। তাকালে দেখতে পাই সমাজে তো শান্তি নেই, সমাজে নিরাপত্তা নেই। ছোট্ট একটা কন্যা শিশু যেমন নিরাপদ না, সেখানে একজন বৃদ্ধা মহিলাও কিন্তু নিরাপদ নয়। নারীরা সংসারে বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন, স্বামীর দ্বারা হচ্ছেন, শ্বশুর বাড়ি দ্বারা হচ্ছেন, সন্তান দ্বারা হচ্ছেন, পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনদের দ্বারা হচ্ছেন। তারা কিন্তু সমাজে কিন্তু ফ্যামিলিতে, পরিবারেও তাদের কোনো স্বীকৃতি তেমন নাই। নারীরা সমাজে যে কোনো একটা ভূমিকা রাখবে, সেই ভূমিকা রাখার রাখতে গেলেও তাদের উপরে নেমে আসে ফতোয়ার চাপ। যারা ধর্মের নামে ওয়াজ করছে, যারা ধর্মের নামে মানুষকে বুলি শিখাচ্ছে, যারা ধর্মের নামে মানুষকে এক একটা বাণী শোনা শুনে ফতোয়া দিয়ে দিয়ে বান্ডেলে বান্ডেলে টাকা অর্জন করছে, তারাই বেশিরভাগ নারীদেরকে ঘরে আটকে রাখার জন্য বিভিন্ন রকমের ফতোয়াবাজি করছে। ইসলামের প্রকৃত শিক্ষা দিয়ে নারীদেরকে জাগিয়ে তোলার জন্য আমরা একটা বিপ্লব সৃষ্টি করতে চাচ্ছি, আমরা একটা রেনেসাঁ সৃষ্টি করতে চাচ্ছি, আমরা একটা সমাজে পরিবর্তন আনার চেষ্টা করছি। এই কাজ করতে গিয়ে আমার বিভিন্ন মহলে নারীদের সাথে উঠা বসা করতে হয়। আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ে বলেন সেখানেও যাই, আমি একেবারে উঠান বৈঠক বলেন, গ্রামের সাধারণ বোনরা তাদের সাথে আমি বসে কথা বলি। তাদের সাথে কথা বললে আমি যে চিত্রটা পাই, তারা বলে যে আপা আপনাদের কথা শুনলেই তো আজকে শুনলাম, বুঝলাম, কিন্তু আমাদেরকে তো এসব কখনো বলা হয় নাই। আমাদেরকে বলা হয়েছে যে আমার স্বামীর পায়ের তলে আমার জান্নাত, স্বামীর সেবা করতে পারলে আমি জান্নাত যাব, বাসা থেকে আমি যেন বের না হই, আমাকে যেন কোনো পর পুরুষ দেখতে না পারে, আমি মসজিদে যেতে পারবো না, মসজিদে গেলে তো মসজিদ নাপাক হয়ে যাবে।
আপনারা দেখেছেন মসজিদে লেখা থাকে মহিলারা প্রবেশ নিষিদ্ধ, যেখানে রাসূলুল্লাহ নারীদেরকে মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উৎসাহ দিতেন। আজকে মসজিদগুলোতে লেখা আছে নারীদের প্রবেশ নিষেধ। যেখানে রাসূলুল্লাহ সাহাবী, নারী সাহাবীরা যুদ্ধে শহীদ যারা হয়েছেন তাদের দাফন করেছেন, আজকে লেখা আছে কবরস্থানে মহিলা গেলে কবরের আযাব শুরু হয়ে যাবে। তারা আমাকে বলে যে আপা, আমাদেরকে বলা হয় যে আমরা কবরে জিয়ারত করতে যেতে পারবো না, আমরা মসজিদে যেতে পারবো না, আমি ঈদের নামাজ পড়তে পারবো না, আমার ছেলে বড় হয়ে গেলে আমি আমার ছেলেকে দেখা দিতে পারবো না। কিন্তু আপনারা তো বলতেছেন যে রাসূলুল্লাহ নারীদেরকে সব কাজে অংশগ্রহণ করাইছেন, তাহলে এত বছর আমরা কি শিখলাম? তো আমাকে তো বলছে যে আমি যদি নিরানব্বই বার সুবহানাল্লাহ বলি তাহলে আমার জন্য জান্নাতে একটা বাসা বাগান হয়ে যাবে, আমি যদি এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আমার জন্য একটা বাড়ি নির্মাণ হবে জান্নাতে। অথচ আপনি বলতেছেন আমাকে যে জীবন সম্পদ আল্লাহ আল্লাহর রাস্তায় কোরবান করে সংগ্রামের করতে পারলে আমি আল্লাহর কাছে জান্নাত পাবো। তাহলে কি সম্পূর্ণ ভিন্ন শিক্ষা না? এটাই হচ্ছে হেদায়া আর দালালা, এটাই হচ্ছে আল্লাহর দেওয়া পথ, ইবলিসের দেখানো পথ। আল্লাহর দেওয়া পথে আপনার হাঁটতে গেলে সেখানে আপনার জীবন সম্পদ কোরবান করতে হবে, আল্লাহর রাস্তায় সব কোরবান করে দিয়ে আপনি এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন। আর ইবলিসের দেওয়া পথে যদি আপনি অনুসরণ করেন, আপনি ব্যক্তিগতভাবে আপনি শুধু আমল করবেন, আপনি নির্যাতিত হবেন, সমাজে স্থান পাবেন না, মানুষের কাছে কোনো স্বীকৃতি পাবেন না, অথচ পরকালে আপনি যাবেন জাহান্নামে। কাজেই নারীদেরকে জাগিয়ে তোলার জন্য আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার একটা বহির্প্রকাশ হচ্ছে আজকে শেরপুরের টাউন হলে এই নারী সমাবেশ। আমরা চাই আমরা চাই আপনারা যারা আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, ইসলামের জন্য কিছু করতে চান, আপনাদের সামনে যেন সঠিক রাস্তাটা দেখায় দেওয়া যায়, আপনাদের সামনে যেন আমরা কোনটা সঠিক আর কোনটা ভুল সেটা উপস্থাপন করে দিতে পারি। এখন আপনি মানবেন কি মানবেন না এটা তো আপনার সিদ্ধান্ত, কারণ আমি তো আপনার উপর জোর করতে পারবো না। আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা দিন নিয়ে বাড়াবাড়ি করো না, তোমরা জোরপূর্বক কারোর উপর দিন চাপিয়ে দিবে না। আমি তাকে চিন্তা শক্তি দিয়েছি, চিন্তা করার স্বাধীন চিন্তা শক্তি দিয়েছি, আমার রূহ তার মধ্যে আছে, কোনটা সঠিক কোনটা ভুল তাকে দেখায় দাও। এখন সে আমার পথে ধাবিত হবে নাকি ইবলিসের প্ররোচনায় দালালাতের দিকে আগাবে, এটার হিসাব ও দিবে, তোমার দিতে হবে না। কাজেই সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, সাদা কালো, ডান বাম, হেদায়া দালালা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনারা কোন পথে হাঁটবেন এটা সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।